দেখতেও সুন্দর, পরেও ভীষণ আরাম। এই গরমের খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে চলে আসছে। উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পুরোটাতে কিন্তু প্রিন্ট করে দেওয়া থাকবে। নেকের পোর্শনটা জাস্ট দেখেন কি সুন্দর করে প্রিন্টেড একটা প্যানেলের মতো করে দেওয়া আছে এবং নিচের দামানের পোর্শনটা জাস্ট দেখেন কালারফুল ফ্লোরাল টাইপের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। তো এই হচ্ছে ড্রেসটার ফ্রন্ট পার্টটা এন্ড ব্যাক পার্টেও কিন্তু আপনারা খুবই সুন্দর করে সেম ভাবে প্রিন্ট পেয়ে যাবেন। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, স্লিভের পোর্শনও কিন্তু খুবই সুন্দর কালারফুল টাইপের ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকে। ড্রেসটার সাথে পেয়ে যাবেন খুবই সুন্দর সফট কটন উপরে পাঁচ হাতের ওড়না এবং ওড়নার প্রিন্ট গুলো জাস্ট দেখেন কি সুন্দর একদম ফ্লোরাল প্রিন্ট করে দেয় একদম ডিজিটাল প্রিন্টের উপর এবং সাথে ম্যাচিং কালার প্যান্টের পিস তো থাকছেই। এই হচ্ছে ড্রেসটা আরেকটা খুবই সুন্দর কালার, সবকিছু সেম থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্ট। সেম ভাবে কিন্তু আপনারা পুরোটা ড্রেসে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন এবং ব্যাক পার্টেও কিন্তু আপনারা সেম প্রিন্টটাই পেয়ে যাবেন। এই ড্রেসটার সাথে পেয়ে যাবেন পাঁচ হাতে সুন্দর এই ওড়নাটা এবং সাথে থাকবে আড়াই গজ কাপড়ের প্যান্টের পিস। লাস্ট এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, সেম ভাবে কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। সাথে যে ওড়নাটা আছে ওড়না কিন্তু সবগুলোর মতো খুবই সুন্দর সফট কটনের উপরে এবং পুরোটাতে ডিজিটাল প্রিন্ট থাকবে এবং পেয়ে যাচ্ছেন আড়াই গজ কাপড়ের প্যান্টের পিসটা। ড্রেসটা যদি ভালো লেগে থাকে তাহলে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। এবং এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।